নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পনির পাতুরি। পনির পাতুরি করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। পনির পাতুরি বানাতে প্রথমে নিয়ে নিয়েছি পনির। এখানে 7 পিস পনির নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি 4 মগজ হলুদ, নুন, চিনি, সাদা সর্ষে, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কালো সর্ষে, পোস্ত আর কাজু বাদাম। পনির পাতুরির জন্য একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, এটা বড় চামচের 2 চামচ মতন পোস্ত রয়েছে।
বড় চামচের 1 চামচ চার মগজ রয়েছে।
এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা নিজেদের পরিমাণ মতন নেবে। সাদা সর্ষে এটাও 2 চামচ রয়েছে, এটা কালো সর্ষে এটা 1 চামচ রয়েছে, 3 চামচ বা তার থেকে বেশিও নিতে পারেন নারকেল কোড়া, আর 4-5টা কাজু নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। সবকটা উপকরণ আমার পেস্ট করা হয়ে গেছে। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবেন না, এই ছোটো বাটির 1 বাটি আমি জল দিয়েছি। এর মধ্যে এবার আমি একটু হলুদ গুঁড়ো দেব, হাফ চামচেরও কম। একটু চিনি দেব পরিমাণ মতন, আর পরিমাণ মতন নুন দেব। এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা 2 চামচ মতন আমি দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেস্টটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমি কলা পাতাকে কেটে ভালো করে ধুয়ে তারপরে একটু আগুনে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে পাতুরিটা আমি মোড়াবো। কলা পাতায় আমি একটু তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। আপনারা পনিরটাকে ছোট করেও টুকরো করে নিতে পারেন। এবার আমি আস্তে করে উঠিয়ে এর মধ্যে বসাচ্ছি। আর একটু ব্যাটারটা আমি দেব।
এবার একটা কাঁচা লঙ্কা দেব আর একটু সর্ষের তেল। এবার আমি পাতাটা মুড়িয়ে নিচ্ছি। সুতো দিয়ে এবার বেঁধে দেবো। আর একটাও করে দেখাচ্ছি। একইভাবে তেল মাখিয়ে নেব ভালো করে। পনিরটা দিয়ে দিচ্ছি, ব্যাটারটা তার উপরে মাখিয়ে নিচ্ছি। আস্তে করে তুলে এর মধ্যে রাখছি। অল্প অল্প করে এবার ব্যাটারটা দিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার মুড়িয়ে নিচ্ছি। এবার সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবেই সবগুলো বানিয়ে নেব। সব কটা পাতুরি কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি পাতুরিগুলো ভাজার জন্য। 2 চামচ মতন আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি।
আর একটা পিঠও আমি 4 মিনিটের জন্য লাল করে ভেজে নেব।
পাতুরিগুলোকে আমি 2 থেকে 3 মিনিট আরও উল্টে পাল্টে ভেজে নেব।
পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বাদ বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন পনির পাতুরিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা খুলে দেখাচ্ছি। একটা আমি প্লেটে তুলে নিয়েছি, সুতোটা আমি কেটে নিচ্ছি। এবার খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এটাকে উল্টে দিয়েছি, অপোজিট সাইডটাও কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।